বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি হচ্ছে ইউনিক একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে মাছের পেটের ভিতরে যে ডিমের মতো হয়, এটা ছিল রুই মাছ। তো ওটা রান্না করব। তো এখানে আমি লাল মরিচ বেটে নিয়েছি, আর হচ্ছে জিরা আর একটু গরম মশলা বেটে নিয়েছি, আর এখানেও কাঁচামরিচ ও পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন চলে আসলাম কড়াইতে। তো কড়াইতে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা কমেন্ট করে যাবেন। আর যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে যাবেন, আর কমিউনিটিতে পোস্ট করে যাবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এগুলো হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটি টমেটো। তো টমেটোটা <clears throat> optional, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে ছিল, আমি এটা দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আমি হচ্ছে এখন একে একে সকল গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে হলুদের গুঁড়া, এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে আমি হচ্ছে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণটা দেখে যাবেন, আর এই রেসিপিটা যদি করে খেয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন অনেক মজা হয়। আর একবারে পুরো ব্রেন মশলা যেমন হয় ওটার মতো লাগে। তো আমি এখন হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আগেই বলেছি, এখানে ছিল শুকনো মরিচ বাটা, জিরা বাটা, সামান্য একটু আদা বাটা আর একটু গরম মশলা। তো ওটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, আর একটু তেজপাতা দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। তো হয়তো এটা আমরা অনেকে ফেলে দিই বা অনেকে খাই এক এক রকম প্রসেসে। তো এই প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছিল। তো এটা হচ্ছে আমি এখন ওই ইয়াটা মাছের পেটের ভিতর যে জিনিসটা থাকে ওটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে যে পেট মানে অনেক বড় ওই যে মাছটা থাকে, মাছটা হচ্ছে গ্লাস কাপ সম্ভবত, ওই মাছটার ভিতরে এটা ছিল। তো এটা হচ্ছে আমি না ফেলে এভাবে রান্না করে নিলাম। তো খেতে অনেক মানে অনেক ভালো লেগেছে। তো এগুলো আমি ভালো করে ভেঙে চুরে নিলাম। তো এখানে হচ্ছে মশলা নিয়ে ওটা ভালো করে ভেঙে চুরে নিচ্ছি। তো নিয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে আমি এখন এটা ভালো করে ভেঙে চুরে একবারে কষিয়ে নেব। তো এই যে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে সবাই আবার অনুরোধ করে বলতেছি, দয়া করে সবাই লাইক করে ভিডিওটি দেখবেন। তো এখানে আমি একটা দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে মাছের ইয়াটা মানে পেটের ডিমটা। একটু গরম মশলা দিলে একটু ভালো লাগবে, তার জন্য আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মানে একটু বেশি করে কড়া করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে পানিটা আমি আরেকটু পরিমাণে পানি দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এখন ভালো করে এটা জাল করে নেব সম্পূর্ণ রান্নাটা হওয়া না পর্যন্ত। তো এখন হচ্ছে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব। তো ভিউয়ার্স, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়ায় মানে বাসায় চেষ্টা করে দেখবেন, অনেক ভালো লাগবে।
কি কার্টুন কার্টুন লাগবে না সে বা খালি ফেলনি
তো এখানে ভালো করে বলক উঠে গেছে।
জামাই এটা ও গের ফোন গের নেই।
তো আমি হচ্ছে এই যে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আরেকটু জাল করে নেব ভালো করে, পুরোপুরি ফুটে ওঠার জন্য অপেক্ষা করতেছি। তো এই যে ফুটে উঠে গেছে, কালারটা দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আর খেতে কি বলবো, পুরো পুরো আমার মনে হয়েছিল এই যে দেখুন মানে ব্রেন মশলা যেরকম আমরা রান্না করি ঠিক সেম ওই রকম হয়েছিল। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে দিচ্ছি। আমি সব রান্নায় ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি। তো এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আর একটু মিশিয়ে আমি নামিয়ে এই যে পরিবেশন করে দিচ্ছি। দেখুন উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। তো মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।